আপনি যে কোনো মেয়েকে একটা ফটো দিয়ে আপনার বশীকরণ করতে পারবেন। কিভাবে করবেন এটাই মনে মনে ভাবছেন তো? আমি বলছি, চ্যানেলটা ফলো করে রাখুন। একটা শুধু পাসপোর্ট সাইজের ফটো জোগাড় করবেন, আর সেই মহিলার নাম, আর দুটো লবঙ্গ, দুটো এলাচ, এটা দিয়ে সেই ফটোর উপরে লাল কালি দিয়ে তার নাম লিখবেন আর আপনার নাম লিখবেন, আর সেই দুটো এলাচ আপনার মুখের ভেতরে রাখবেন। তারপরে বাদবাকি কাজ আপনি নিজের থেকে বুঝতে পারবেন। সেই মেয়ে মেলামেশা করার জন্য কুত্তা পাগল হয়ে আপনার কাছে চলে আসবে গ্যারান্টি সহকারে। এই রকম বশীকরণ জানতে হলে আমার ইউটিউব চ্যানেলটার ভেতরে ঘুরে আসুন, প্রচুর বশীকরণের কাজ বলা আছে।